হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটি রান্নার ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজ আবার একটা নতুন রান্নার রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তবে আজ আর কোনো ঝাল ঝোলের রেসিপি নয়, আজ করে দেখাবো সন্ধেবেলার একটা গরমাগরম স্ন্যাক্সের রেসিপি। আজ তোমাদের সাথে শেয়ার করব বাঁধাকপির pakora. শীতকাল হোক কি গরমকাল কি বর্ষাকাল, বাঙালি কিন্তু সবসময় তেলে ভাজা খেতে খুবই ভালোবাসে। সেই রকমই এক তেলে ভাজার রেসিপি বাঁধাকপির pakora, কিন্তু খেতে দুর্দান্ত হয়। এটা বানানো কিন্তু খুবই সোজা, একেবারে ঘরোয়া উপকরণ দিয়ে তোমরা এটা বানিয়ে ফেলতে পারবে। আর কিভাবে করলে এই pakora একেবারে মুচমুচে হবে সেটাও আজ তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে আজকের এই রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে ফেলি।
আজকে pakora তৈরি করার জন্য যে উপকরণগুলো লাগবে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। দেখো, এখানে আমি বাঁধাকপিগুলোকে ঝিরিঝিরি করে কেটে রেখেছি। আর সেখানে একটা কথা বলে রাখি, বাঁধাকপিগুলো কাটার পর কিন্তু ধোয়া যাবে না, কাটার আগে গোটা অবস্থাতেই ধুয়ে নিতে হবে। এখানে আছে ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজটাকে আমি একটা পেঁয়াজ এখন পাতলা পাতলা করে কেটে রেখেছি। এখানে আছে নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, একটা ডিম, বেসন আর আছে কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আজকের এই পকোড়াগুলো ভাজতে সাদা তেল বা সর্ষের তেল যে কোনোটাই তোমরা ইউজ করতে পারো। তাহলে এই হচ্ছে আজকে pakora তৈরি করার উপকরণ।
প্রথমে আমরা একটা বড় পাত্রের মধ্যে সমস্ত কুচানো বাঁধাকপিটাকে ঢেলে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো নুন। তারপর খুব ভালোভাবে হাত দিয়ে কিন্তু বাঁধাকপিটাকে এইভাবে একটু চটকে নিতে হবে। 3-4 মিনিট সময় নিয়ে যদি নুন দিয়ে এইভাবে বাঁধাকপিটাকে একটু চটকে নেওয়া যায়, তাহলে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জলটা থাকবে সেটা কিন্তু বেরিয়ে যাবে। তাই এটা একটু সময় নিয়ে ভালো করে এই প্রসেসটা করে নিতে হবে। যতটা পারবে বাঁধাকপির মধ্যে যে এক্সট্রা জল রয়েছে সেটা কিন্তু বের করে নিতে হবে। দেখো, এখানে আমি 3-4 মিনিট সময় নিয়ে বাঁধাকপিটাকে ভালো করে একটু চটকে নিয়েছি। আর দেখো, এটা কিন্তু একেবারে নরম হয়ে গেছে। তারপর অল্প অল্প করে বাঁধাকপি নিয়ে এইভাবে নিকড়ে জলটাকে কিন্তু বের করে দিতে হবে। তোমরা দেখে বুঝতেই পারছো কতটা জল এখানে বেরোচ্ছে। ভালো করে চিপে যতটা পারবে জলটাকে কিন্তু বের করে নিতে হবে। জলটা যদি থেকে যায় তাহলে কিন্তু পকোড়াটা ক্রাঞ্চি ভাবটা আসবে না। তাই সমস্ত বাঁধাকপিটা এইভাবে চিপে চিপে জলটাকে বের করে দিয়ে এটাকে আলাদা করে নিতে হবে। তারপর দেখো, আমি সমস্ত বাঁধাকপি থেকে কিন্তু জলটা বার করে নিয়েছি। আর দেখো কতটা জল বেরিয়েছে, এই জলটা কিন্তু ফেলে দিতে হবে। এবার এই বাঁধাকপিটাকে ম্যারিনেট করে নেওয়ার জন্য এর মধ্যে কিছু উপকরণ দিয়ে দিতে হবে। যেমন দিয়ে দিতে হবে পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, ধনে পাতা কুচি, 2 চামচ বেসন, 1 চামচ কর্নফ্লাওয়ার। তোমরা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। আর শেষে একটা ডিম। সমস্ত কিছু দেওয়া হয়ে গেলে এবার খুব ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু একদমই জল ব্যবহার করা যাবে না, এই উপকরণ দিয়ে কিন্তু মাখতে হবে। যেহেতু এর মধ্যে বেসন দেওয়া রয়েছে তাই সহজেই কিন্তু এটা একটা বাইন্ডিং হয়ে যাবে। তাও যদি তোমাদের বাইন্ডিং করতে কোনো রকম প্রবলেম হয় তাহলে কিন্তু তোমরা আরেকটু এর মধ্যে বেসন অ্যাড করে দিতে পারো।
তারপর দেখো আমার কিন্তু সমস্তটা খুব ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে রেখে দিয়ে গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে দেবো আর তার মধ্যে সাদা তেল দিয়ে দেবো। ওদিকে গ্যাসের মধ্যে তেলটা গরম করতে বসিয়ে দিয়ে এদিকে দেখো আমি এটা একটা শেপ দিয়ে নেবো। বাঁধাকপির এই ম্যারিনেটটা থেকে আমি এবার অল্প অল্প করে নিয়ে একটা চ্যাপটা চ্যাপটা শেপ দিয়ে নিয়েছি, তবে তোমরা কিন্তু তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে নিও। আমি ঠিক পেঁয়াজির মতো একটা শেপ দিয়ে নিয়েছি। ততক্ষণে কিন্তু এদিকে তেলটাও মোটামুটি হালকা গরম হয়ে গেছে। এবার এইভাবে চ্যাপটা চ্যাপটা করে তেলের মধ্যে খুব সাবধানে দিয়ে দিতে হবে। তেলটা কিন্তু বেশি গরম করার দরকার নেই, যদি তেলটা বেশি গরম হয়ে যায় তাহলে কিন্তু উপর দিকটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, লাল হয়ে যাবে, কিন্তু ভেতর দিকটা কাঁচাই থেকে যাবে। তাই মিডিয়াম ফ্লেমে কিন্তু পুরো পাকোড়াগুলোকে ভেজে নিতে হবে। এইভাবে একটু গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে তেলের মধ্যে যে কটা ধরে সেই কটা ব্যাচ ওয়াইজ ভেজে নিতে হবে। তারপর পকোড়ার একটা সাইড ভাজা হয়ে গেলে চামচের সাহায্যে খুব সাবধানে এটাকে আস্তে করে উল্টে দিয়ে অপর পিঠটাকেও ভেজে নিতে হবে। এইভাবে যখন এপিট ওপিট করে দু পিঠই ভালো করে একটু লাল লাল করে ভাজা হয়ে যাবে তখন এগুলো এবার তেল থেকে ছেঁকে অন্য একটা পাত্রে তুলে রাখবো। সব পকোড়াগুলো তেল থেকে তোলা হয়ে গেলে ঠিক আগের মতো একই রকম ভাবে পরের পাকোড়াগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে। একই রকম ভাবে চ্যাপটা চ্যাপটা করে খুব সাবধানে একটু ফাঁক ফাঁক করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। ঠিক একইভাবে পকোড়াগুলোর একটা পিঠ ভাজা হয়ে গেলে চামচের সাহায্যে উল্টে দিয়ে অপর পিঠটাকেও একটু ভেজে নিতে হবে। আমি আবারও বলছি, পুরো প্রসেসটা কিন্তু হবে মিডিয়াম ফ্লেমে। যদি হাই ফ্লেম করে দাও তাহলে কিন্তু ভেতরটা কাঁচাই থেকে যাবে, শুধু কিন্তু উপরটাই লাল হয়ে যাবে, যেটা খেতে কিন্তু একেবারেই ভালো লাগবে না। তারপর দেখো এই পকোড়াগুলো কিন্তু এপিট ওপিট করে আমি ভালো করে ভেজে নিয়েছি আর তেল থেকে ছেঁকে আবার সেই পাত্রের মধ্যেই তুলে রাখছি। তাহলে তোমরা বুঝতেই পারলে বাঁধাকপির পকোড়া বানানো কতটাই সোজা। এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারবে। আমাদের আজকের বাঁধাকপির পকোড়া কিন্তু একেবারে তৈরি। চলো এবার তোমাদের পরিবেশন করে দেখাই। তাহলে বন্ধুরা এই হচ্ছে আমার আজকের রেসিপি, গরম গরম মুচমুচে বাঁধাকপির pakora. আমি এখানে টমেটো কেচাপের সাথে পরিবেশন করেছি, তবে তোমরা কিন্তু মেয়োনিজ বা টমেটো কেচাপ যে কোনো একটার সাথে কিন্তু খেতে পারো, দুটোতেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আর সন্ধ্যেবেলা যদি চায়ের সাথে এরকম একটু মুচমুচে pakora হয়ে যায় তাহলে কিন্তু একেবারে সন্ধ্যেটা জমে যায়। এছাড়াও এই বাঁধাকপির pakora কিন্তু গরম ভাতের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। তাহলে বন্ধুরা তোমরা যারা এখনো এই বাঁধাকপির pakora বানিয়ে খাওনি তারা কিন্তু ঝটপট বানিয়ে ফেলো। আর প্লিজ কমেন্ট করে জানিও আজকের এই pakora বানানোর রেসিপি তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই সাবধানে থেকো। টাটা।